বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একটা টিকটক রিলিক্স ভিডিও তৈরি করতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো InShot অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে এরকম ইন্টারেস্টিং ভিডিও তৈরি করবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে InShot অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আমি InShot অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি, আপনারা যাদের নেই তারা অবশ্যই প্লে স্টোরে ডাউনলোড প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি প্রথমে কি করব, প্রথমে আমি এখান থেকে নিউ প্রজেক্টে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফটোটা সিলেক্ট করে নেবেন, আমি আমার ইচ্ছা মতো ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ফটোটা দেওয়া হয়ে গেলে আমি কি করব, এখান থেকে আমার ফটোটা সাইজটা একটু বড় করে নেব। তার আগে প্রথম সর্বপ্রথম কি করবো, তো আমাদের রেজলিউশনটা সিলেক্ট করে নেবো। অবশ্যই নাইন is to ষোলো তে করে রাখবেন, আমি নাইন is to ষোলোতে করে রাখছি। আর তারপর আমাদের ফটোটির সাইজটা একটু বড় করে নেব, যেহেতু রিলিক্স ভিডিওর জন্য ভিডিওটা তৈরি করছি। তারপর কি করতে হবে, তারপরে আমাদের ইফেক্টে চলে যেতে হবে। এখানে ইফেক্টে চলে যাবেন, তারপরে এআই ইফেক্টে চলে আসবেন। এখানে আসার পরে আপনি একটু টেনে নেবেন। টেনে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে মেটর, এখানে ক্লিক করবেন। আমি এই ইফেক্টটা ইউজ করব, আপনারা চাইলে এখান থেকে এটা বাদে অন্য ইফেক্টটাও ইউজ করতে পারবেন। তো আমি এটাকে ইফেক্ট ইউজ করলাম। আমি আমার ফটোটুকু যতটুকু দিয়েছি, যতটুকু পরিমাণ দিয়েছি ততটুকু পরিমাণ আমার ইফেক্টটা অ্যাড করে নিলাম। তারপরে এই টিক মার্কে টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এবার আমরা এই ফটোটার সাথে যে ভিডিওটার অ্যাড করব সেটাকে আমাদের এখানে অ্যাড করতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে ইউটিউবে গিয়ে সার্চ দেবেন স্নো ওভারলে। ওখানে সার্চ দিয়ে আপনি দেখবেন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তারপর ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আর আমি ডাউনলোড করলাম না। তারপরে এই পিপিতে ক্লিক করব। পিপিতে ক্লিক করার পরে এখানে যে আমার যে ভিডিওটা দেওয়া আছে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবো। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, আপনাদের আপনার আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে একটু সামনে টান দিবেন। টান দেওয়ার পরে যে যে ব্ল্যাঙ্কটা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে যে লাইটিং, লাইটিং দুই নম্বরের অপশন, এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে টিক মার্কে টিক দিয়ে দিবেন। আর ভিডিওটা যেখানে আপনি প্রয়োজন সেখানে রাখতে পারবেন, সেখানে ইচ্ছা মতো ধরে টেনে রেখে দিবেন। তো আমি আমার ভিডিওটাকে টেনে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমার ভিডিওটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এবার টিক টিক মার্কে টিক চিহ্ন দেবো। কিন্তু আমার যে ফটোটা দিয়েছি সেই ফটোটা ভিডিওটা অনুযায়ী ছোট হয়ে গেছে। তো আমি আমার ফটোটাকে একটু টেনে বড় করে নিব, সাইজটা ঠিক করে নেবো। আপনারা আপনাদের সাইজটা ঠিকঠাক মতো করে নেবেন। আমার এই ইফেক্টটাও একটু ছোট হয়ে গেছে, সেটাকে আমি বড় করে নিব।
তো আমার এআই ইফেক্টটাও ঠিকঠাক মতো করে বসানো হয়ে গেছে। এবার টিক মার্কে চেক টিক দিয়ে দেবো। তো আমার দেখতে পাচ্ছি আমার ভিডিওটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবার একটু আমি চালিয়ে দেখবো।
এই দুনিয়াতে সবাই দৌড়ায়।
তো দেখতে পাচ্ছি যে আমার ভিডিওটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এই দুনিয়াতে সবাই দৌড়ায়।
এইভাবে কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে টিকটকে আপলোড করতে পারবেন বা অন্যান্য প্ল্যাটফর্মে আপনারা আপলোড করতে পারবেন। আর এই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউ হয়। আপনারা চাইলে এভাবেই সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।